চলো আজকে যাওয়ার পালা, আজকে যাচ্ছি। সকাল থেকে সব মনে মনে কথাই চলছে। অনেকক্ষণ পর ফোন অন করলাম, মন মেজাজ ভালো নেই। আবার ঘরে গিয়ে ডেলি রুটিন যেমন হয় সেরকম, যেদিন দেখাবো দেখাবো, যেদিন দেখাবো না দেখাবো না। তো চলো, আমাদের তাজেরও কিন্তু ফ্যান আছে।
ওটা ফ্যানটা চার্জে দিচ্ছি আমি। আমার
হুম, আমি দেখছি ঘুরছে ওটা, সুইচটা দিতেই ঘুরছে।
মুন্ডুটা কই?
তখন স্পিড ছিল ভালো।
হ্যাঁ, এটা চার্জ ভালো করে দিয়ে রাখবে।
চার্জারের মাথাটা ওই শাড়িটার ফাঁকে লুকিয়ে রেখেছে, মানে ওটা
মনটা খারাপ লাগছে ক্ষমাকে ছেড়ে যেতে, আর সব থেকে খারাপ লাগছে আমার এই নাড়ু গোপালটাকে ছেড়ে যেতে। এই আমাকে বলেছিল কি মাসি পিৎজা খাবো, আমি আর পিৎজা খাবো না, ওকে যতক্ষণ না খাওয়াচ্ছি আমার মুখে পিৎজা ঢুকবে না, না
আমি বললাম কালকে যাবে ইয়ে।
সকাল থেকে মাকে ধরে শুয়ে আছে, সকালে ঘুম থেকে উঠে মাকে ধরে
পিৎজা ঢুকবে না বার্গার ঢুকবে, আমি আর কিচ্ছু খাবো না ওটা, জানো তো।
আমি বললাম কালকে ওকে, আমি
আমি যতক্ষণ না তোমাকে খাওয়াচ্ছি, আমি এখানে বলে
আমাকে
আজকে মা বিরিয়ানি খাওয়াবে,
রাখলাম আমি ততক্ষণ পিৎজা খাবো না।
মা
মা ভালো।
তুমি যাবে, তোমাকে আগে পিৎজা খাবো, তারপর আমি খাবো পিৎজা, একসাথে পিৎজা খাবো, ঠিক আছে?
কালকে দাদা আমাকে বিরিয়ানি খাইয়েছে, চার্জ ঘুমাও। হ্যাঁ, দাদা খালি বলতো
আর তুমি যা করবে সব আমাকে লিস্টটা ভুলে যাচ্ছি, তুমি একটা লিস্ট বানাবে, ঠিক আছে? তারপর যাবে যখন প্রত্যেকটা লিস্ট দেখে দেখে আমি তোমার খোয়াইশ পুরা করবো, ঠিক আছে?
ই নাই যে না, মানে বলবো যে না, লজ্জা নাই যে না আমি মাসিকে বলবো নাই, সব আপন। হ্যাঁ দাদা আমি এটা নিবো, হ্যাঁ মাসি আমি এটা খাবো, না কালকে সিঙ্গারা হ্যাঁ খাবো, পিজা খাবো।
তবে শান্তি লাগছে যে আজ থেকে 9 বছর আগে ক্ষমাকে যেমন ছেড়ে গিয়েছিলাম, মানে এখানে ছাড়িনি, ও ঘর থেকেই ছেড়েছিলাম, ও ওইরকমই আছে, ও চেঞ্জ হয়নি, ও ওইরকমই আছে একদম, ও ওইরকম কথাবার্তা, হাসি খুশি আমাদের সঙ্গে আর কি। আমার মনে হলো না যে ক্ষমাকে আমি 9 বছর আগে ছেড়েছি। ও বনে বনে আমাদের ওই রকমই মিল আছে, ওর ওই রকমই মায়া আছে আমাদের প্রতি।
ওটা তো বলছি, আপ্যায়ন করতে পারলাম না, ভিতরে দিদি যেমন যারা আসলো এতদিন পর, 100 টাকা তেল ভরার পয়সা
পরিবেশ খুব সুন্দর ক্ষমা, আমরা আবার আসবো।
মন খুশ হয়ে গেল।
খুব ভালো পরিবেশ, দারুণ লেগেছে। জীবনে কোনোদিন এত দূরে রিলেটিভের বাড়ি আসিনি।
এত সুন্দর পরিবেশে হাসি খুশি যদি মানুষকে দেখা হয় না, হ্যাঁ, তার কোনো।
बाबुल तेरी प्यारी बिटिया आज विदा लो
আসছি টাটা বেটা, ঠিক আছে, সবাইকে নিয়ে আসবে, ঠিক আছে?
तेरे गले ना
হ্যাঁ, পড়াশোনা করে আসছি মা, ঠিক আছে, থাকবে, হ্যাঁ, ভালোভাবে থাকবে, থাকো, মিলেমিশে থাকো, ভালোভাবে থাকো।
নিবি তোরা সরষের তেল নিবি? না না না।
আসছি, হ্যাঁ,
लेकिन भरती है अब आहें।
এভাবে সব মিলেমিশে থাকো।
चली
হ্যাঁ,
अकेली, यहाँ मैं घर घर खेली, यहाँ मैं घर घर खेली।
তাজ খামা।
यहाँ मैं घर घर खेली, यहाँ मैं घर घर खेली, यहाँ मैं घर घर खेली।
আসবে সব
হ্যাঁ, আর তোমরা ভালোভাবে থাকো, সব মিলেমিশে। আমরা বারবার আসবো, একবার কেন বারবার আসবো,
দাও সবাইকে দাও,
बचपन उसमें
আর তোমরাও যাবে।
ঠান্ডা জল খাবে না?
बन के आई दुल्हन, इस घर से ना रिश्ता बदला
ক্যান্ডি দাও। তোকে বলতো
এই ক্যান্ডি দাদার সামনে দাঁড়াতো কত লম্বা আছে, দেখা যাবে।
और बदल गए सब बंधन।
নুডলস রাখা আছে উপরে। চলো তাড়াতাড়ি করো, বাচ্চারা খাবে।
হ্যাঁ,
पूछ रही है
চলো আমরাও চললাম, টাটা।
পড়াশোনা করো মন দিয়ে, ঠিক আছে?
चार दीवारी कहाँ।
হ্যাঁ।
खो गई वो किलकारी। सुनती थी जो ये हवेली, यहाँ मैं घर घर।
আসছি ক্ষমা।
ঠিক আছে, শান্তিতে একদম।
সব ঠিক হয়ে যাবে, সব উপরওয়ালার উপরে বিশ্বাস রাখো।
বল ফোন করবে, বল ফোন করবে তো।
তুমি ফোন করবে, ঠিক আছে, কথা বলবে, ভালো থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে সিগন্যাল নাই না?
তুমি তোমাকে ফোন করবে, আমার কাছে তো নেই, তোমাকে ফোন।
এটা ক্ষমার খুব পছন্দের সিঙ্গারা, রাজ কিনে দিল, আর চিন্টুর বাবা জামাইদারা খাচ্ছে, বলছে সত্যি খুব ভালো।
পছন্দ হয়েছে সবার।
কিন্তু আমাদেরকে দুবিধায় ফেলে দিয়েছে যে এটা পেঁয়াজ আছে না রসুন আছে কিছু বুঝতে পারছে না। অষ্টমী করে মুখে দেবো কি দেবো না, আমি খেলে বুঝতে পারতাম পেঁয়াজ রসুন আছে কি না, কিন্তু আমি তো মুখে দিতে পারছি না, এরা কেউ বুঝতে পারছে না। রিন্টু বললো মা পেঁয়াজ রসুন নাই, তবে বাঁধাকপি আছে।
বাঁধাকপি।
ক্যান্ডিকে দিলাম? হ্যাঁ দাও।
কেমন লাগলো ক্যান্ডি?
এখন আমরা নলাটেশ্বরী মন্দিরে এসেছি, এটা আমরা প্রথমবার আসছি। এখানে একটুখানি প্রসাদ নেব। নিয়ে হ্যাঁ আচ্ছা, এটাও একটা শক্তিপীঠ। চিন্ময়দা আমাদেরকে বলে দিয়েছিল যে একবার পারো তো এখানে ঘুরে আসতে। আসার সময় বলেছিলাম, এখন যাচ্ছি একটুখানি ইয়ে করে আসি, মাকে দেখে আসি, পুজো দিয়ে আসি।
খুব সুন্দর হয়। হ্যাঁ, আসছি, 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 দিচ্ছি। আসছি, আসছি।
পয়সা কোথায়?
বাসে বিক্রি করে। নলাটেশ্বরী।
সরো, গাড়ি ঢুকো।
কেমন লাগলো?
আমি স্টার জলসা শিল্পী, আমার নাম সত্যনারায়ণ দাস। আর একটা চোখের ডিফেক্টের জন্য আমি বসে আছি। যে যা আমার খুশি মনে হচ্ছে আমি তাই নিচ্ছি। মায়ের নাম আমার সত্যনারায়ণ দাস। এরকম আমার পরিচয়। দেখুন, আমার নাম সত্যনারায়ণ দাস।
সরো, গাড়ি ঢুকো।
হয়েছে বাবু?
এখানে আমরা একটুখানি খাওয়া দাওয়া করব। 2:30টা বেজে গেছে, নামলাম লাইন হোটেল। চলো, গাড়িটা অনেক দাগ হয়ে গেল না? চাচা চাচি, টোটো, অটো, চিন্টুর বাবা অনেক ইয়ে করলো, জার্নি করলো। এই প্রথম 3 দিন বেচারা গাড়ি চালাচ্ছে। খাওয়া দাওয়া করে না, বাই। ক্যান্ডিকে কি কি দিয়েছে? পাঁপড় ভাজা, আলু ভাজা, আলু পটলের তরকারি, ডাল, আর কিছু নেই। এই যে আমাদের নিরামিষ রুটি আর আলু ভাজা এসে গেছে। দিদি বেচারা খিদা পেয়ে গেছে খুব জোর। আমাদের পেঁয়াজ রসুন আছে তো, ওটা খাওয়া যাবে। একটা রুটি দিয়েছে। দিদি একটু আলু ভাজা নেবে? এখানে একটু আলু ভাজা দিয়ে দাও না। তোমরা পায়েস নিয়ে নেবে, আমরা তো পায়েস পারবো না। দিয়ে যাচ্ছে চা জামাইদা, চা দিয়ে যাচ্ছে। রুটির সঙ্গে চাটা ভালোই লাগবে খেতে। চা নিয়েছি আমরা, আমি আর দিদি চা। হ্যাঁ, রুটি আলু ভাজা চা।
ঘরোয়া ঘরোয়া হয়েছে না?
হুম।
এখানে কোনো লোকজন
গাড়িটা কেমন ঢুকে গেছে ওখানটাতে দেখো, কি অবস্থা।
গাছটা ভেঙে দিয়েছে,
আমার মনে হয় মদ খেয়ে চালাচ্ছে, আমরা দেখে এলাম।
এখানে মনে হয় দাঁড় করবে নাকি?
কি হচ্ছে মেলা নাকি?
না না, এখানে মনে হয় এরকমই দোকান বাজার বসে।
আমরা ফেরার সময় ম্যাসেঞ্জার হয়ে ফিরছি, যাওয়ার সময় যাব ভেবেছিলাম, যাওয়া হয়নি, দুমকা হয়ে চলে গেছিলাম। তাই ফেরার সময় ম্যাসেঞ্জার, এই যে ম্যাসেঞ্জারটা।
এইখানে সবাই পিকনিক করতে আসে না, আসবে আবার।
এটা কিসের জল?
ওই
ছোট নদী, জোর জোর
নদী, অনেক নদী এদিকে অনেক নদী না, খুব সুন্দর লাগছে দেখতে।
নালা হয় না, হ্যাঁ।
জমিতে চাষ করার জন্য জল টল বাগাই না।
হুম। এই পড়ে গেল বালিশ, বালিশটা পড়ে গেল। ঠিক আছে চলো, টাটা, বাই বাই।
হ্যাঁ হ্যাঁ আসবে, হ্যাঁ আমরাও যাবো।
হ্যাঁ যেও। হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, Tata
Tata
tata.
Tata, bye, good night.
bye, good night. আসবে,
হ্যাঁ আসবে যদি পারি কাল বিকাল থেকে ঘুরতে আসবো রিন্টুর
ক্যান্ডিও পুরো টায়ার্ড, ক্যান্ডিও
চলে আসবি তো কাল বিকাল দিকে,
সঙ্গে। ঠিক ঠিক,
হ্যাঁ চলে আসবে।
ঠিক আছে? ঠিক ঠিক ঠিক,
রিন্টুর সঙ্গে চলে আসবো।
হ্যাঁ
রিন্টুর সাথে চলে আসবি
হ্যাঁ।
ঠিক।
বিকাল দিকে। ঠিক আছে।
ও গাড়ির চাবি ভেতরে ছিল না।
তুমি তাহলে অন্য নাম্বারটা করে।
সবার সঙ্গে কথা হয়ে গেছে, ছোট মাসি খালি ফোন ধরে না, না ফোন ছোট মাসি ফোনই করেছে।